মানবতা প্রাণাধিক প্রিয় নবীর রাসূলের দান, জীবন আল্লাহর তাআলার দান।
মানবতা প্রাণাধিক রাসূলের দান।
জীবন আল্লাহ তাআলার দান।
মানবতা প্রাণাধিক রাসূলের দান।
হত্যাকারী আল্লাহ তাআলার দুশমন।
জীবন আল্লাহর দান।
মানবতা প্রাণাধিক প্রিয় নবীর দান।
জীবন
প্রাণাধিক প্রিয় নবীর দুশমন।
হত্যাকারী প্রাণাধিক প্রিয় নবীর দুশমন। মানবতা প্রাণাধিক প্রিয় নবীর দান।
হত্যাকারী প্রাণাধিক প্রিয় নবীর দুশমন।
জীবনের মালিক আল্লাহ রাসূল স্বীকার করো।
মানুষ হত্যা বন্ধ করো।
জীবনের মালিক আল্লাহ রাসূল স্বীকার করো।
মানুষ হত্যা বন্ধ করো।
জীবনের মালিক আল্লাহ রাসূল স্বীকার করো।
মানুষ হত্যা বন্ধ করো।
জীবনের ঊর্ধ্বে কিছু নেই।
খুনের অধিকার কারো নেই।
খুনের অধিকার কারো নেই।
জীবনের ঊর্ধ্বে কিছু নেই।
খুনের অধিকার কারো নেই।
জীবনের ঊর্ধ্বে কিছু নেই।
যার জীবন তার।
খুনের নেই কারো অধিকার।
যার জীবন তার।
খুনের নেই কারো অধিকার।
খুনের নেই কারো অধিকার।
যার জীবন তার।
খুন জুলুম বন্ধ করো।
মানবিক সমাজ কায়েম করো।
খুন জুলুম বন্ধ করো।
মানবিক সমাজ কায়েম করো।
মানবিক সমাজ কায়েম করো।
খুন জুলুম বন্ধ করো।
কোনো খুনি মুসলিম নয়।
কোনো খুনি মানুষ নয়।
কোনো খুনি মুসলিম নয়।
কোনো খুনি মানুষ নয়।
কোনো খুনি মানুষ নয়।
কোনো খুনি মুসলিম নয়।
খুন জুলুমের মতবাদ।
ধর্মের নামে উগ্রবাদ।
খুন জুলুমের মতবাদ।
ধর্মের নামে উগ্রবাদ।
ধর্মের নামে উগ্রবাদ।
খুন জুলুমের মতবাদ।
খুন জুলুমের মতবাদ।
ধর্মের নামে উগ্রবাদ।
বস্তুবাদী মতবাদ।
ধর্মের নামে উগ্রবাদ।
খুন জুলুমের মতবাদ।
খুন জুলুমের মতবাদ।
খুন জুলুমের মতবাদ।
বস্তুবাদী মতবাদ।
বস্তুবাদী মতবাদ।
খুন জুলুমের মতবাদ।
খুন জুলুমের সমাজ।
একক গোষ্ঠীবাদী পাশবিক সমাজ।
একক গোষ্ঠীবাদী পাশবিক সমাজ।
খুন জুলুমের সমাজ।
একক গোষ্ঠীবাদী পাশবিক সমাজ।
খুন জুলুমের সমাজ।
খুন জুলুমের উৎস।
গোষ্ঠীবাদী স্বৈরাচার রাষ্ট্র।
গোষ্ঠীবাদী স্বৈরাচার রাষ্ট্র।
খুন জুলুমের উৎস।
গোষ্ঠীবাদী স্বৈরাচার রাষ্ট্র।
খুন জুলুমের উৎস।
গোষ্ঠীবাদী স্বৈরাচার রাষ্ট্র।
খুন জুলুমের উৎস।
খুন জুলুম থেকে মুক্তির পথ।
মানবতা রাষ্ট্র খেলাফত ইনসানিয়াত।
খুন জুলুম থেকে মুক্তির পথ।
মানবতা রাষ্ট্র খেলাফত ইনসানিয়াত।
মানবতার রাষ্ট্র খেলাফতে ইনসানিয়াত।
খুন জুলুম থেকে মুক্তির পথ।
মানবতার রাষ্ট্র খেলাফতে ইনসানিয়াত।
খুন জুলুম থেকে মুক্তির উৎস।
এক মানুষ সব মানুষ।
সব মানুষ এক মানুষ।
সব মানুষ এক মানুষ।
সব মানুষ সব মানুষ।
সব মানুষ ভাই ভাই।
মানবতার দুনিয়া চাই।
মানবতার দুনিয়া চাই।
সব মানুষ ভাই ভাই।
নিরাপদ জীবন চাই।
মানবতার রাষ্ট্র চাই।
এক মানুষ হত্যা।
সব মানুষ হত্যা।
সব মানুষ হত্যা।
এক মানুষ হত্যা।
এক মানুষ বাঁচানো।
সব মানুষ বাঁচানো।
সব মানুষ বাঁচানো।
এক মানুষ বাঁচানো।
প্রিয় নবীর শিক্ষা।
সব মানুষকে রক্ষা।
সব মানুষকে রক্ষা।
প্রিয় নবীর শিক্ষা।
প্রিয় নবীর শিক্ষা।
সব মানুষকে রক্ষা।
সব মানুষকে রক্ষা।
প্রিয় নবীর শিক্ষা।
মানবতার আপনি মানুষ।
মানবতা বিরোধীরা অমানুষ।
মানবতার আপনি মানুষ।
মানবতা বিরোধীরা অমানুষ।
মানবতার বিরোধীরা অমানুষ।
মানবতার আপনি অমানুষ।
যে কোনো মানুষের উপর হামলা।
সব মানুষের উপর হামলা।
যে কোনো মানুষের উপর হামলা।
সব মানুষের উপর হামলা।
সব মানুষের উপর হামলা।
যে কোনো মানুষের উপর হামলা।
খুন জুলুম বন্ধ করুন। খুন জুলুম বন্ধ করুন।
মানবতা রাষ্ট্র কায়েম করো।
নিরাপদ দুনিয়া গড়ে তুলুন।
খুন জুলুম বন্ধ করো।
নিরাপদ জীবন চাই।
মানবতার রাষ্ট্র চাই।
শান্তিময় জীবন চাই।
মানবতার রাষ্ট্র চাই।
সর্বজনীন রাষ্ট্র চাই।
মানবতার রাষ্ট্র চাই।
উপস্থিতি, আজকের এই পর্যায়ে তোফাজ্জল হোসেন এবং দাবি জাবি সর্বত্র সকল হত্যা খুনের প্রতিবাদে, সকল খুনিদের বিচার ও শাস্তির দাবিতে আজকের মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য নিয়ে আসছেন বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের সম্মানিত সংগ্রামী সভাপতি মণ্ডলীর সদস্য, কেন্দ্রীয় নেতা জনাব শেখ।